হ্যালো গাইজ, কী অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন। গাইজ চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আজকে একটি রেসিং গাড়ি চুরি করবো গাইজ। তো অনেক কষ্টের পরে এই গাড়িটি আমি খুঁজে পেয়েছি। এটা কিন্তু যারা লঞ্চ করবে যে কোম্পানি, তারা কিন্তু এমন জায়গায় রেখেছে এই গাড়িটি। আমি অনেক কষ্টের পরে এই গাড়িটি খুঁজে পেয়েছি এবং এই গাড়ির সাইড থেকে আমি দেখেন আস্তে আস্তে চুরি করে এই গাড়িটি নিয়ে এখান থেকে পালাচ্ছি। এই কারণে পালাচ্ছি যে এই গাড়িটি খুঁজতে আমার অনেক সময় লেগেছে এবং এটা আমি ভালো একটি দাম পাবো এবং এই গাড়িটি চালাবো এবং এই গাড়িটির সম্পর্কে কিছু এক্সপেরিয়েন্স নিয়ে নেবো। তো গাইজ আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এমন ধরনের ভিডিও পেতে আপনারা অ্যালগেম চ্যানেলকে সাপোর্ট করুন, কারণ অ্যালগেম চ্যানেলে সাপোর্ট করলে আপনারা এমন ধরনের নতুন নতুন ভিডিও পেতেই থাকবেন। তো আমরা কিন্তু আমি কিন্তু অনেক এক্সপেন্সিভ ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে এবং একটি ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম এবং মেধা খাটাতে হয়। তো আপনারা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন যে আপনারা কেমন ধরনের ভিডিও পান পছন্দ করেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য সেই ধরনের ভিডিও দিতে যে ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন। গাইজ আপনারা যদি সবাই সাপোর্ট করেন তাহলে আমরা আমি পেরে উঠবো, আমার চ্যানেলটি বাঁচাতে রাখবো। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আমরা পারবো না। তো গাইজ অ্যালগেম চ্যানেলে যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেই ভিডিওগুলো হাই হাই গ্রাফিক্স গেম এবং এই হাই গ্রাফিক্স গেম খেলতে গেলে অনেক পরিশ্রম এবং মেধা করতে হয়, মেধা খাটাতে হয়। আর আমি এই গেমগুলো ইউটিউব থেকে শিখে তারপরে এই গেমগুলো খেলি এবং এই গেমগুলো যে আমি নিজে যোগ্যতা অর্জন করি সেই যোগ্যতা অর্জন আমি আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য বিভিন্ন টপিক ভিডিও সিরিজ থাকে আমাদের এই অ্যালগেম চ্যানেলে। তো দেখেন গাইজ কীভাবে আমি পুলিশের হাত থেকে বেঁচে যাচ্ছি এই গাড়িটি নিয়ে। তো আমার মনে হয় আজকে আমি বেঁচে যেতে পারবো না, কারণ পুলিশ আমাকে আজকে ছাড়বে না, কারণ এই গাড়িটি আগের গাড়ির তুলনায় অনেক দাম। তো আমি কিন্তু এর আগেও অনেক গাড়ি চুরি করেছি, আপনারা চাইলে কিন্তু অ্যালগেম চ্যানেল থেকে এই গেমটি গেমগুলো দেখতে পারেন। তো আমি এই কথাই বলবো যে আপনারা আমার এই গেমটি যারা দেখতেছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হবে আশা করা যাক। তো এই অ্যালগেম চ্যানেলে তো এই গেম কিন্তু খুবই এক্সপেন্সিভ গাড়ি, তো এটি চালানোর মজা আলাদা। আর এটি কিন্তু আমি কন্ট্রোল করতে পারতেছি না, এত পাওয়ারফুল গাড়ি আমি এর আগে কখনো চালাইনি, এই ফার্স্ট টাইম আমি এত পাওয়ারফুল গাড়ি চালাচ্ছি। দেখেন কত পাওয়ারফুল গাড়িটি।
এত পাওয়ারফুল গাড়ি এর আগে আমি কখনো চালাইনি। তো রেসিং গাড়ি বলে কথা, তো যারা রেস করে তারা অবশ্যই এই গাড়িটি কন্ট্রোল করতে পারে, না হলে এই গাড়িটি কীভাবে কন্ট্রোল করে। আমি এর আগে বিভিন্ন ল্যাম্বরগিনি বা দামি দামি গাড়িগুলো চালিয়েছি, কিন্তু এর মতো পাওয়ার গাড়ি এবং কন্ট্রোল খুব কম হয়। এই গাড়িটি খুব কন্ট্রোল কম হয়, এই কারণে আমার অসুবিধা বেশি হচ্ছে। তারপরেও আমি চেষ্টা করতেছি যে এটিকে কন্ট্রোল করে নিয়ে যাওয়ার জন্য। তো গাইজ, আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকুন যে আমি কিভাবে কন্ট্রোল করে বেঁচে ফিরতে পারি পুলিশের হাত থেকে। পুলিশ তো হচ্ছে কারোর মামু কারো না, পুলিশ হচ্ছে ডেঞ্জারাস। আর পুলিশের হাত থেকে বাঁচতে গেলে আমাকে অবশ্যই টেকনিক খাটাতে হবে এবং বুদ্ধি খাটাতে হবে। এই কারণে আমি বিভিন্ন বুদ্ধি এবং